আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের Nek Amal পেজের দশ কে সেলিব্রেশন উপলক্ষে আজকে আমরা আমাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান তন্ত্র মাদ্রাসার জন্য পেঁপের চারা রোপণ করব। সেই জন্য আমরা বাড়ি বাড়ি থেকে বের হয়েছি নালিতাবাড়ির উদ্দেশ্যে। সেখান থেকে আমরা পেঁপের চারা কিনে এনে সেখানে রোপণ করবো ইনশাআল্লাহ। চলেন আমাদের সাথে থাকেন সবাই।
গ্রাম ছাড়া ওই রাঙা
প্রিয় ভাই বোনেরা, বৃক্ষরোপণ একটি মহৎ কাজ। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মুসলিম যদি একটি গাছ রোপণ করে আর সেই গাছ থেকে মানুষ, পাখি কিংবা পশু খায়, তবে সেটা তার জন্য সদকা হিসেবে গণ্য হবে। ভাবুন তো, একটি ছোট্ট গাছ লাগানোর মাধ্যমে যতদিন পর্যন্ত সেটি থেকে মানুষ বা প্রাণী উপকৃত হবে, ততদিন পর্যন্ত আপনার আমলনামায় সওয়াব লেখা হতে থাকবে। আজ আমরা যদি একটি গাছ রোপণ করি, শুধু পৃথিবী নয়, আমাদের আখিরাতের জন্য এটি কল্যাণ বয়ে আনবে। তাই আসুন সবাই বৃক্ষরোপণে এগিয়ে আসি। আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি বৃক্ষরোপণ করার তৌফিক দান করুন।
লুটিয়ে যায় ধুলায় রে আমার মন ভুলায় রে। গ্রাম ছন বাকে কি ধন দেখাবে?
আলহামদুলিল্লাহ, আমরা তো ওই যে পাইপ চারা খুঁজতেছি, পেঁপের চারা পাওয়া যেত না। দর্শক, আমরা আসছিলাম পেঁপের চারা নেওয়ার জন্য, কিন্তু এখন আমরা নার্সারি যারা বিক্রি করে চারা তাদেরকে জিজ্ঞাসা করলাম যে আসলে এই সময়টাতে পেঁপের চারা হয় না, তাই জন্য আমাদের মনটা অনেক খারাপ হয়ে গেল। তবে আপনারা দেখলেন যে প্রথম যে নার্সারিওয়ালার কাছে গেলাম, তিনি বললেন এখন নাকি পেঁপে লাগানোর সময় নয়। আসলে বোঝা গেল তার নার্সারিতে চারা নেই বলেই এমন কথা বলেছেন। পরে আমরা আরেক নার্সারিওয়ালা চাচার সাথে কথা বললাম, তিনি সোজাসুজি বললেন এই মুহূর্তে তার ভ্যান গাড়িতে চারা নেই, তবে নার্সারিতে গেলে পাওয়া যাবে। আর দেরি না করে আমরা সন্ধ্যা সাতটার সময় চাচার ভ্যানের পিছনে দৌড়ালাম, যেন দ্রুত নার্সারিতে গিয়ে চারা নিতে পারি। এতে বোঝা যায় সততাই আসল শক্তি। সত্য কথা মানুষকে কাছে টানে আর মিথ্যা কথা মানুষকে দূরে সরিয়ে দেয়।
রাত্রে ভাই আসছি যে চারা নিতে, কি করবো আমি অনেক দূরের থেকে আইছি, চারা নেই যেন লাগে। এটা হচ্ছে আমরা যে চারা নিবার আইছি, এটা হচ্ছে নার্সারি ভাইয়ের। এই দেখেন রাত্রে কত সুন্দর ফুলের চারা,
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম
পেঁপের সাইজটা কিন্তু অনেক সুন্দর, আমরা মসজিদে লাগাবো ইনশাল্লাহ।
এরকম পেঁপে হইবো তাহলে।
হতে পারে।
মন
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা গতকাল রাত্রে দশটা বাজে চারা নিয়ে আসছি, পেঁপের চারা এখানে রোপণ করা। আমি যে গাথা করতেছি, অনেক কষ্ট করে সবাই দোয়া করেন।
লুটিয়ে যায় ধুলায় রে আমার মন ভুলায় রে। গ্রাম
পরিশ্রম যে করতেছে।
রাঙা মাটির পথ
দেখেন আমাদের বেড়া দেওয়া শেষ হয়েছে ইনশাল্লাহ। এখন আমাদের চারা লাগানোর ধাপ, যাকে সবসময় আপনারা স্ক্রিনে দেখতে পান, সেই হৃদয়, সেই হৃদয় চারা লাগাচ্ছে, সেই হৃদয়
চারা রোপণ হতে যাচ্ছে। হ্যাঁ,
কোনখানে কি দায় ঠেকাবে,
মাটি বানাচ্ছে হৃদয়ে। এক একটা লাগানি শেষ হয়েছে চারা, আরেকটা লাগাইতেছে।
চারাটা।
ভেবে না কুলায় রে আমার মন ভোলায় রে।